হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি শিলিগুড়ি মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে। তো শিলিগুড়ি হেরিটেজে বসে সাপকোটা, ওনাকেই দেখিয়েছি, খুব ভালো ডাক্তার বলে। তো আমার মেয়ের অনেক দিন থেকেই পেট ব্যথা পেট ব্যথা বলে। তো এক লোকালে ডাক্তার দেখিয়েছিলাম, দেখানোর পরে দেখি কোনো কাজ হচ্ছে না ওষুধ খাইয়েও। তো ভাবলাম একটু ভালো ডাক্তার দেখিয়ে নিই। তারপরে চলে গেছিলাম আমরা সবাই মিলে মেয়েকে নিয়ে শিলিগুড়ি ডাক্তার দেখাতে। তো দেখো মেয়ে রেডি সেজে গুজে বসে আছে রেডি হয়ে। এদিকে আমরাও বসে আছি, ও কি করছে দেখছি। তো যাচ্ছে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে। আজকে আকাশটা খুব পরিষ্কার ছিল, খুবই ভালো ছিল আকাশ। তো পাহাড়টা পরিষ্কার বোঝা যাচ্ছিল। আমরা ঢুকে গেছি শিলিগুড়িতে। আমরা সকাল 10টার মধ্যে বেরিয়ে গেছিলাম, আগে থেকেই নাম লিখিয়ে রেখেছিলাম। সকাল 8টার দিকে নাম লিখিয়ে রেখেছিলাম, এর জন্য গিয়েই ডক্টর দেখিয়ে ফেলতে পেরেছি। গিয়েই আমাদের নাম ছিল 9 নম্বরে। তো এই দেখো আমরা ঢুকে গেছি হেরিটেজে। তো একটু মেন রোড থেকে একটু ভেতরে ঢুকতে হয়। তো ভালোই আমরা যখন গেছি ভালোই ভিড় হয়ে গেছিলো। তো গিয়েই আমরা সাথে সাথে ডাক্তার দেখাতে পেরেছি, কারণ আমাদের নাম 9 নম্বরে ছিল, 12টার দিকে যেতে বলেছিল। তো আমরা 10টায় বেরিয়েছিলাম, 12টার মধ্যেই পৌঁছে গেছি। এই যে মেয়ের ওজন করছিল, ওজন করে তারপরে আমরা বসেছিলাম ডাক্তারের জন্য, দুই তিনজন ছিল আগে। তো এই দেখো দুষ্টুমি করছিল, এখানে বসেছিলাম আমরা। তারপর মেয়েকে ডাক্তার দেখিয়ে আমরা বেরিয়ে গেছি। তো ডাক্তার দেখিয়ে বেরিয়ে এখানে আমরা আলট্রাসোনোগ্রাফি দিয়েছিল, আলট্রাসোনোগ্রাফি করার জন্য বসেছিলাম। তো 2:30টার দিকে আলট্রাসোনোগ্রাফি ছিল, আমাদের 12:30টার মধ্যে ডাক্তার দেখানো শেষ হয়ে গেছিলো। তো 2:30টা অবধি বসেছিলাম। তারপর এখানে 2:30টার পরে ডাক্তার এসেছিলো আলট্রাসোনোগ্রাফি এখানে, তো আলট্রাসোনোগ্রাফি করে নিয়েছিলাম। তো করে আলট্রাসোনোগ্রাফি করে আমরা বেরিয়ে গেছি, 1 ঘন্টা পরে রিপোর্ট দিবে তার জন্য। তো 2:30 3টা বেজে গেছিলো, তো আমরা একটু খেতে বেরিয়ে গেছিলাম। সামনেই জাইকার বিরিয়ানি খাবো অনেকদিন থেকেই ভাবছিলাম, তো জাইকাতে ঢুকেছিলাম বিরিয়ানি খেতে। দেখো আমরা এখানে গাড়ি পার্কিং করে জাইকা এখানে ঢুকে গেছি জাইকার বিরিয়ানি খেতে। তো এখানে আমরা হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, ওয়াশ করে নিয়েছি, কারণ নার্সিংহোম থেকে এসেছি। ভালো করে মেয়েকেও হাত ধুয়ে দিয়েছিলাম, আমিও ধুয়ে নিয়েছিলাম। তারপর এখানে বসে বসে আমরা খাবার অপেক্ষা করছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। সকাল 9টার মধ্যে খেয়ে আমরা বেরিয়ে গেছিলাম। এখানে ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। এই দেখো বিরিয়ানিটা দেখতে, এটা মাটন বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, আর ও রুটি খাবে, তো রুমালি রুটি নিয়েছিল। তো খেতে বেশ ভালোই ছিল বিরিয়ানিটা। মেয়েরও তো পুরো খিদে পেয়ে গেছিলো, এর জন্য ও নিজে নিজেই খেয়ে নিচ্ছিলো। তারপর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, কারণ 1 ঘন্টা হয়ে গেছিলো, আমাদের রিপোর্টটা নিতে হবে 4টার মধ্যে।
তো আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম আবার রিপোর্ট নিতে। রিপোর্ট নিয়ে নিয়েছি, এখন ডাক্তারকে দেখিয়ে আমরা বেরিয়ে যাব। তো ডাক্তারের জন্য অপেক্ষা করছিলাম কখন দেখবে। তো আমরা এখানে বসেছিলাম, কয়েকটা পেশেন্ট ছিল ওনার, তো পেশেন্ট দেখে তারপরে আমাদের রিপোর্ট দেখবে। তো এখানে বসে বসে আমরা অপেক্ষা করছিলাম রিপোর্টটা কখন দেখবে। তো আমাদের রিপোর্ট টিপোর্ট দেখানো হয়ে গেছে, তারপর আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকে। বেরিয়ে আস্তে আস্তে রাস্তার মাঝেই পেয়ে গেছিলাম ফুচকা, তো আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছি বিকালবেলা। তারপর এখান থেকে বেরিয়ে আমরা ঢুকে গেছিলাম মাছ কিনতে, তিস্তার মাছ। এই দেখো, তিস্তার বৈরালি মাছ নিয়েছি, এখানে শোল মাছ নিয়েছি মেয়ের জন্য। দমুনি দিয়ে আমরা ঢুকেছিলাম, তো দমুনি দিয়ে আবার বেরোচ্ছিলাম ময়নাগুড়ি হয়ে। তো লাস্টে রাত হয়ে গেছিলো যেতে যেতে। তো দেখতে থাকো, আমরা এই বাড়িতে ঢুকে গেছি, ঢুকে শোল মাছটা হাঁড়িতে দিয়ে দিয়েছি, কারণ এটাকে জিইয়ে রাখবো, কারণ মেয়েকে খাওয়াবো দুদিন বাদে। এত মাছ আছে, এর জন্য এগুলো আগে খেয়ে নিতে হবে। বোরালি মাছগুলো ধুয়ে নিচ্ছিলো। আর এটা একটা